আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সিফাত ইবনে কামাল সাউথ কোরিয়া থেকে বলছি। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো IELTS ছাড়া কিভাবে আপনি সাউথ কোরিয়াতে পড়ালেখা করতে আসতে পারবেন, বা আপনার মূল ফোকাস যদি থাকে যে ভাই আমি সাউথ কোরিয়াতে যাব কিন্তু আমার IELTS করার এখন অবস্থা নেই বা আমি এখন প্রিপারেশন নিতে পারবো না, আমার বেসিক এতটাও ভালো না, সেক্ষেত্রে আপনি কিভাবে কোরিয়া আসবেন সেটা আমি বলছি। সেটা হলো যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের মাধ্যমে। আপনার যদি মূল লক্ষ্য থাকে যে আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম মানে আমি সাউথ কোরিয়াতে যাব, বাট আমি IELTS দিব না, আমি টপিক দিব না, আমি টফেল দিব না, আমার এখন এগুলা দেওয়ার সময় নেই বা আমার এখন এগুলা দেওয়ার সাহসও নেই, সেক্ষেত্রে আসলে আমি আপনাকে বলতে পারি যে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে সাউথ কোরিয়াতে আসতে পারেন। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক আছে। আমি প্রথমে সেটা আপনাকে বলছি, ভালো দিক এবং খারাপ দিকগুলো। আপনি আগে ভাবেন যে আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসবেন কিনা, দেন আপনি আসলে আমি প্রসেসগুলো বলে দিচ্ছি যে কী কী প্রসেস লাগে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার জন্য। তো প্রথমে আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে কিছু ভালো দিক বলছি। লাইক ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে হলে আপনার প্রথমত যেটা সবচেয়ে মুখ্য বিষয় যে আপনার IELTS প্রস্তুতি নেওয়ার দরকার নেই, বা বাংলাদেশ থেকে টপিক পরীক্ষা দেওয়ার দরকার নেই, বা টফেল পরীক্ষা দেওয়ার দরকার নেই, বা আপনার যে কোনো ধরনের যে পরীক্ষাগুলো আছে বাইরে পড়ালেখা বা অ্যাজ আ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আপনি পড়ালেখা করতে যাওয়ার জন্য যেই যেই মানে জিনিসগুলোর দরকার সেগুলোর কিন্তু আপনার দরকার নেই। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো যে আপনি মোটামুটি এখানে আসার পর আপনি যদি টপিক মানে আপনি যদি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন সেক্ষেত্রে আপনি মানে কি বলবো যে আপনার মানে এখানে এসে আপনি কোরিয়ান ল্যাঙ্গুয়েজটা খুব দ্রুত শিখতে পারবেন এবং শিখে আসলে আপনি পরবর্তীতে আসলে এটার সুবিধাটা নিতে পারবেন, কারণ আপনি তখন টিপিক্যাল কোরিয়ানদের মতো আসলে মানে ন্যাচারালভাবে কথা বলতে পারবেন। এটা হলো ভালো দিক। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের খুব যে বেশি ভালো দিক আছে এটা না, এই দুইটাই আমি মোটামুটি ভালো দিক পেয়েছি। আর যদি খারাপ দিকের কথা বলতে চাই, খারাপ দিক বলতে একটু জটিল দিক, সেটা হলো যে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আপনার খরচটা অনেক বেশি, ঠিক আছে। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কিন্তু আপনার নর্মালি আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যেরকম আসি যে আমরা D2 ভিসায় আসি, D2 ভিসায় আসলে আমরা প্রথমে 1 বছর একটি ভিসা পাই, দেন আমরা এটা এক্সটেনশনের সময় সেটা 2 বছর, তারপর আবার বাড়ে, অর্থাৎ আমরা 4 বছরের মোটামুটি 4 বছর যারা ব্যাচেলর আসেন তারা সেফ থাকে, এবং যারা আসলে মাস্টার্স আসেন তারা 2 বছর মোটামুটি ভিসার মেয়াদ পান, বা অ্যাজ আপনি একটি কি বলে যে পড়ালেখার জন্য বা একটা ডিগ্রির জন্য আপনি আসছেন। বাট ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কিন্তু এরকম না। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হলো আপনার মোর লাইক আ কোর্স, যেটা আপনি 1 বছরের জন্য করতে আসছেন, এবং খরচটাও মোটামুটি কিন্তু ব্যাচেলরে যারা আসে তাদের আসার খরচ থেকে অনেক বেশি যারা আসলে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসে। এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে আসলে আপনি 1 বছর পড়ালেখার সুযোগ পাবেন, দেন হোয়াট, আপনাকে আইদার IELTS করে আপনার ফার্দার পড়ালেখা কন্টিনিউ করতে হবে, আদারওয়াইজ আপনাকে টপিক পরীক্ষা দিয়ে ফার্দার পড়ালেখা কমপ্লিট করতে হবে। অর্থাৎ আমরা যে জিনিসটা আগে থেকে করে আসছি, বা মানে যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট আছে যারা আগে থেকে করে আসছে, তার সেই জিনিসটাই আপনি জাস্ট 1 বছর এখানে শিখে তারপর করবেন। বিষয়টা হলো এইটাই, খরচটাও মোটামুটি বেশি পড়ছে। তবে হ্যাঁ, টপিক সরি, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে আরেকটা ভালো জিনিস আছে, সেটা হলো যে আপনি যদি এখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম শেষ করতে পারেন, শেষ করে যদি আপনি টপিক পরীক্ষা দিতে পারেন, তারপর কিন্তু আপনার জন্য বিস্তর একটা সাবজেক্ট চয়েসের সুযোগ আছে। আপনি যে ইউনিভার্সিটি পড়ছেন সেখানে যে কোরিয়ান ট্র্যাকে যতগুলো সাবজেক্ট আছে আপনি সেগুলোতে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন অ্যাজ আ ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য, যেগুলো আসলে মানে কোরিয়ান ট্র্যাকে আসলে যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো কিন্তু আপনি মানে অ্যাপ্লাই করতে পারবেন। That's a very good choice, মানে ভেরি গুড অপশন। আপনি সেক্ষেত্রে আসলে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম চুজ করতে পারেন, বাট ওই এক বছর পর সেম জিনিসটাই হবে যেটা আমরা অলরেডি করে এসেছি। আমরা বাংলাদেশ থেকে IELTS দিয়ে এসেছি, তো আপনার এখানে এসে আবার সেরকম একটা পরীক্ষায় বসতে হবে। That's it, ভালো দিক এবং খারাপ দিক। এবার বলি যে আসলে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসার প্রসেসগুলো কী কী। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যদি আসতে চান আপনি, প্রথমে আপনার একটা ভালো ভিত লাগবে। ভিত বলতে যেটাকে বলা যায় যে আপনার ভালো ব্যাকগ্রাউন্ড রেজাল্ট লাগবে, একাডেমিক রেজাল্ট। আপনার এসএসসি এবং এইচএসসি দিয়ে যদি আপনি আসেন ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য, সেক্ষেত্রে আপনার জিপিএটা মোটামুটি 3.5 প্লাস হলে ভালো। I guess 80% marks রাখাটা ভালো। সেক্ষেত্রে আপনার জিপিএ যদি 4 থাকে বা 4-এর উপরে থাকে সেক্ষেত্রে সবচেয়ে বেটার। আর আপনি যদি ডিপ্লোমা করে আসেন, ডিপ্লোমার ক্ষেত্রেও সেম পার্সেন্টেজ আকারে আপনারা ভাগ করে নেবেন, বাট I guess 80% marks থাকাটা ভালো। আপনার ডিপ্লোমা সিজিপিএ সিস্টেমটা আমার সম্পূর্ণ আইডিয়া নেই, সো আপনারা যেই মার্কসটাই পেয়েছেন সেটা দেখবেন 80% বা 75% প্লাস আপ করে কিনা, মানে 75%-এর উপর যায় কিনা, সেই অনুযায়ী আসলে আপনারা ভেঙে অ্যাপ্লাই করতে পারবেন। এটা হলো বিষয়। সেকেন্ড যে জিনিসটা সেটা হলো আপনার ব্যাংক রেডি। তার আগে আপনার ভার্সিটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। তারপর আপনার যে জিনিসটা লাগবে সেটা হলো ব্যাংক রেডি করা লাগবে। ব্যাংক রেডির জন্য আপনারা মোটামুটি 25 লাখ টাকার মতো রাখবেন যারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে যাচ্ছে। সেক্ষেত্রে 25 লাখ রাখলে এটা একটা সেফ অ্যামাউন্ট, যেটা আসলে 20,000 USD cover করছে বা 20,000 US dollar আসলে পার করছে। দেন আপনার থার্ড যে জিনিসটা লাগবে সেটা হলো ব্যাংক রেডি করার সময় এটার সাথে মানে কানেক্টেড, সেটা হচ্ছে ব্যাংক স্পন্সর কাকে দিব। তো ব্যাংক স্পন্সর অবশ্যই খেয়াল রাখবেন যাতে আপনার প্যারেন্টস হয়, কারণ আপনি নিজের নামে করতে পারেন ব্যাংক, বাট আসলে ব্যাংক স্পন্সর প্যারেন্টস হলে সবচেয়ে বেটার হয়, সেক্ষেত্রে আসলে সেটা নিরাপদও বেশি। দেন ফোর্থ যে জিনিসটা সেটা হলো যে আপনার যে ব্যাংক স্পন্সর আছে, ব্যাংক স্পন্সরের যে ট্যাক্স সার্টিফিকেট, টিন, এগুলো কালেক্ট করবেন। এগুলো কালেক্ট করে পরবর্তীতে আপনার যখন আপনি নোটারি করবেন তখন এটাগুলো আসলে ট্রান্সলেশন করতে হবে। দেন নোটারি করবেন কি কি, নোটারি এবং অ্যাটাস্টেশনের জন্য সেম আপনি অ্যাটাস্টেশনের জন্য সেম আপনার যে এসএসসি এবং এইচএসসির যে সার্টিফিকেটসগুলো আছে এগুলোকে আসলে আপনি বোর্ড থেকে ফার্স্টে অ্যাটাস্টেশন করবেন। বোর্ড থেকে অ্যাটাস্টেশন করার জন্য আপনাদের 3 কপি করে ফটোকপি করবেন। 3 কপি ফটোকপি এবং আপনার যে মেইন পেপারসগুলো আছে সেগুলো ফার্স্টে আপনারা ঢাকা বোর্ডে দিবেন। ঢাকা বোর্ডে দেওয়ার পর আপনারা ঢাকা বোর্ডে, মানে যারা ঢাকা বোর্ডে আছেন তারা ঢাকা বোর্ডে দিবেন, যারা অন্য বোর্ডে আছেন তারা অন্য বোর্ডে দিবেন। তো বোর্ড থেকে অ্যাটাস্টেশন করার পর আপনারা যাবেন ফরেন মিনিস্ট্রিতে। ফরেন মিনিস্ট্রিতে সেকেন্ড ধাপ হলো এডুকেশন মিনিস্ট্রি। এডুকেশন মিনিস্ট্রির পরে যাবেন foreign ministry. Education ministry, foreign ministry দুইটাই খুব কাছাকাছি জায়গায় অবস্থিত। তবে আপনি একটু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, কারণ 10টা 11টার পর ওরা অ্যাটাস্টেশনের কাজ অফ করে দেয়। দেন আপনারা এই কাগজপত্রগুলো নিয়ে যাবেন হলো কোরিয়ান অ্যাম্বাসিতে। অ্যাম্বাসির ডেট আগে থেকে নিয়ে রাখতে হয়, তো অ্যাম্বাসিতে গিয়ে পরে অ্যাম্বাসি অ্যাটাস্টেশন করবেন। এই হলো অ্যাটাস্টেশনের বিষয়। তারপর এই পেপারসগুলো নিয়ে আপনি যাবেন নোটারি করতে এবং এরপর নোটারি করবেন। যে পেপারসগুলো বাংলায় আছে সেগুলো ট্রান্সলেশন করতে হবে, এগুলো তো আপনারা সবাই বুঝেন যারা করবেন। আর যারা না করবেন তাদের জন্য আমি অ্যাটাস্টেশন এবং নোটারি সংক্রান্ত একটি ভিডিও পরবর্তীতে দিব, সে ভিডিওটা আপনারা বিস্তারিত জানতে পারবেন। দেন আপনার আছে যে জিনিসটা, সেটা হলো যে সিটি কর্পোরেশন থেকে আপনারা যে ফ্যামিলি সার্টিফিকেট আছে, সিটি কর্পোরেশন থেকে ফ্যামিলি সার্টিফিকেট নেবেন এবং যাদের আসলে চেয়ারম্যান আছে, যাদের সিটি কর্পোরেশন আন্ডারে না, যাদের চেয়ারম্যান, তারা আপনার চেয়ারম্যান অফিস থেকে এই জিনিসটা নিতে পারবেন। দেন আপনার নর্মালি যেটা যে ইউনিভার্সিটি চয়েস করবেন, ইউনিভার্সিটি থেকে এরপর আপনার ইউনিভার্সিটিতে সেই কাগজগুলো পাঠাবেন এবং কাগজগুলো পাঠাতে হলে অবশ্যই আপনাকে DHL করে পাঠাতে হবে। তারপর ওইখান থেকে আপনার যদি সিলেক্টেড হন, আপনাকে আপনার কাগজপত্রগুলো মানে আপনাকে ওরা অফার লেটার দিবে এবং অফার লেটার পাওয়ার পর আপনাকে যে জিনিসটা করতে হবে যে ইন্টারভিউ ফেস করতে হবে, সরি ইন্টারভিউ বলছি, অফার লেটার পাওয়ার পর আপনাকে যে জিনিসটা করতে হবে সেটা হলো টিউশন ফিস পে করতে হবে। টিউশন ফিস পে করার জন্য আপনাকে বাংলাদেশের যে ভালো ভালো ব্যাংক আছে যেগুলোতে আসলে ডলার সংকট পড়ার আর সম্ভাবনা নেই, সেই ব্যাংকগুলোতে যাবেন, যে আসলে আপনারা টিউশন ফিস ডলারে পাঠাবেন বাংলাদেশ থেকে। That's it. এই তো বিষয় আপনার ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যদি আসতে চান। তবে আমি পার্সোনালি প্রেফার করি না ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসা, কারণ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসলে একে খরচ বেশি হয়, যেটা প্রায় যারা নর্মালি স্টুডেন্ট ভিসা আসেন তাদের থেকে 1.5-2 গুণ পর্যন্ত হয়ে যায়। তো ল্যাঙ্গুয়েজ এখানে একটা বিষয়, এক বছর পর আপনাকে সেম প্রসেস দিয়ে যেতে হয়, যে প্রসেসটা আমরা এক বছর আগেই শেষ করে এখানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে এসেছি। তো এই কয়েকটা জিনিসের জন্য আসলে আমি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম পার্সোনালি প্রেফার করি না, বা আমি কাউকে আইডিয়াও দিই না। হ্যাঁ, তবে আপনারা যদি চান যে আমি IELTS দিব না, আমি জাস্ট আমার ড্রিম হলো আমি কোরিয়া যাওয়া, তারপরেরটা পরে দেখা যাবে, তাদেরকে আমি বলবো যে আপনারা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসতে পারেন। ধন্যবাদ, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।